হাই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা বিলে ঘোরার জন্য। আর পানি দেখে মনে করবেন না এগুলা কোকা কোলা, আসলে কোকা কোলা না, আমাদের মাঠে পাট জাগ দিয়ে পানির রং এমন কালো হয়ে গিয়েছে। যেতে যেতে দেখতে পারলাম একটা ছোট্ট খাট্ট গুইসাপ, এই যে তো দৌড় দিল আমার ক্যামেরা থেকে, শরম পেয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে ফাটকড়ি নাড়া, আর ডাইন পাশ দিয়ে গিয়েছে ছোট্ট একটা রাস্তা, দেখতে খুবই সুন্দর লাগছে। আকাশটা আজকে নীল ছিল, এই যে লোকজন যাচ্ছিল আর মন মুগ্ধ করা বাতাস বয়ে যাচ্ছিল। চারিদিকে পাট ক্ষেত, দেখতে খুবই ভয়ানক হলে কিন্তু ভয়ের কিছু নাই। আর এই যে আমাদের ভাঙ্গা নৌকার মাঝি, আমরা এখন এই নালা দিয়ে যাচ্ছি আমাদের বিলে। ডান পাশ দিয়ে একটা রাস্তা গিয়েছে, এখান দিয়ে গাড়ি নিয়ে আসা যায়, কিন্তু বাংলাদেশে তেলের যে দাম, তেলের টাকা ইনকাম করতে বের করতে হবে গা থেকে ঘাম। রাস্তার দুই পাশ দিয়ে পরিষ্কার দেখছেন, কারণ কেটে নিয়ে গেছে সবাই ঘাস। আর হ্যাঁ, অবশ্যই নৌকা চালাতে লাগবে বড় একটা বাঁশ। এটা আমাদের গ্রামের টাইটানিক জাহাজের মতো, এটা মাটিতে বেঁধে এখানে আটকে রয়েছে। অবশেষে চলে আসলাম আমাদের এই সুন্দর সুরেলা রূপেলা মাঠে। আর দেখতে পাচ্ছেন ডান পাশ দিয়ে রাস্তা, এখানে যাদের নৌকা নাই তারা হেঁটেও এই মাঠের সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর এদিকে রয়েছে পানি। আসলে নৌকা আসার মানে নৌকা চড়ার ফিলিংসে আলাদা। এই আকাশটা আজকে অনেক সুন্দর, আর পানি তো কালো রয়েছে, ভুল করে আবার গ্লাস নিয়ে কোকা কোলা বলে এক ঢোক মেরে দিয়েন না। পাট পচার কারণে আমাদের এই বিলের পানির রং কালো হয়ে গিয়েছে। কিছুদিন আগে আমাদের এই মাঠের মধ্যে একটা ব্রিজ আছে, ওইখানে পিকনিক হয়েছিল। কোকা কোলার বোতল ছিল, একটা লোক ছিল অনেক, লাস্টের কিছু সংখ্যক মানুষ কোকা কোলা খাইতে পারেনি। তো তারা কি করেছিল, বোতলটা নিয়ে বিল থেকে পানি ভরে কোকা কোলা বলে তাদের চালিয়ে দিয়েছে। তারা আজ এক কথায় যে তাদের ডায়রিয়া হয়ে গেছে। তারা এই গরম কত 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে ওয়াশরুমে গিয়ে বসে আছে, তাদের এক্সট্রা গোসল করা লাগে না, এত যে তাপ, তারা সিদ্ধ হয়ে বেরো হয়ে যাচ্ছে। সূর্য পশ্চিম আকাশ থেকে আস্তে আস্তে যাচ্ছে নিচে নেমে। আমার বন্ধু বলল সে নাকি নৌকা চালাতে চালাতে যাচ্ছে ঘেমে। অবশেষে আমরা দেখতে পারলাম আমাদের মাঠের মধ্যে সেই সুন্দর ছোট একটা ব্রিজ। তো আমরা এখন ওই ব্রিজে যাব। ব্রিজটা রং করেছে সুন্দর করে, কত সুন্দর হয়েছে এই পর্যন্ত আমি দেখি নাই, তবে এখন আমরা দেখতে যাব আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
Step into the night, feel alive. Beats are pumping through the lights. Heart is racing, body free. Moving, sing just like the sea. DJ spinning tracks on fire. Let the rhythm take you higher. Bass drops low, we hit the floor. Keep on dancing, want some more. Feel the night Endless glow. Music voices, let it flow. Lights are flashing, colors bright. Lose yourself into the night. Heart is racing, body.
এই যে দেখা যাচ্ছে নৌকা, নৌকার রং কালো, নৌকা মার্কার সবাই দেশে জ্বালাচ্ছে উন্নয়নের আলো। আর কতটা উন্নয়ন করেছে আপনারা সবাই বলতে পারবেন ভালো। আর নৌকার সাথে বাঁশের একটা গভীর সম্পর্ক রয়েছে। যেমন দেখুন, নৌকা মাটির উপরে রয়েছে, রং করতে বাঁশ লাগে, আবার চলাইতেও বাঁশ লাগে, তাহলে এই সম্পর্ক কতটা গভীর। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট একটা টং, সন্ধ্যা নেমে আসছে, আকাশও পরিবর্তন করে ফেলছে তার নিজের রং। দেখতে দেখতে অন্ধকার হয়ে যাচ্ছে। আর এইটা গ্রামের রাস্তা, দুই পাশ দিয়ে অনেক ফলের গাছ লাগানো। এটা খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে আমাদের গ্রামবাসী। আসলেই চারদিকে কলা গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, অনেক কিছু। এবার আমরা নৌকায় উঠবো, কারণ সন্ধ্যা নেমে যাচ্ছে, সন্ধ্যা নামলে নৌকা চালানো যাবে না। এখানে কলা ধরে আছে, এটা যার সীমানায় পড়বে সে কেটে নিবে, অথবা তার জমিতে কেউ কাজকর্ম করতে আসলে তখন দিবে। এই যে নৌকা, আমরা এখন নৌকায় উঠবো। আর এইটা বিল, সূর্য ডুবে গিয়েছে প্রায়, ডোবা ডোবা ভাব হয়েছে। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। অবশেষে চলে আসলাম আমাদের গ্রামের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা, এটা অনেক সুন্দর, কিন্তু কিছুদিন আগে বৃষ্টি নেমেছে, এজন্য একটু কাদা হয়েছে। আর পাশেই দেখতে পাচ্ছেন যে পাটকাঠি নাড়া। আর বিকাল হলেই সব মানুষ এখানে ঘুরতে বের হয়, দেখতে খুবই সুন্দর লাগে। তো আজকের মতন আমাদের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।